তাকবীর। বলেন তো ওয়াজ কোথায় রাখছি?
এগারো হাত পাটি তেত্রিশ হাত, এগারো হাত পাটি তেত্রিশ।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার মাথার নিচে বাঁধেন এগারো হাত পাগড়ি আছে। ওই চোরটা এগারো হাত পাগড়ি টানতে টানতে বাম পাশে তিন এগারো তেত্রিশ হাত জমা হয়ে গেছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর এগারো হাত পাগড়ি বাঁধান শেষ হয় নাই, চিল্লা কন্যার হাওয়া। মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি বুঝি ধরা খায়া গেলাম। এবার চোর চিন্তা করছে এখন আমি বের হয়ে যাব। যেই জায়গা সিন কাটছে সিনের কাছে যা দেখে সিনের দরজা বন্ধ, চোর করেছে আবার সুন্দর। এরপরে জানলা আছে, জানলার কাছে যা দেখে জানালাও বন্ধ, চোর আরো করেছে বাদান সুন্দর। এরপরে দরজার কাছে যা দেখে দরজাটাও বন্ধ, চোর আরো করেছে সুন্দর। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, সিল্লায়া কামার হাওয়া। চিন্তা করতেছে আল্লাহ আমি বুঝি ধরা পড়ে গেলাম। আল্লাহ ওলি যদি চিৎকার করে ডাক দেয় ওই এলাকার মানুষেরা আসো আমি চোর ধরছি, তাহলে চোর যদি আসে, চোর যদি ধরা পড়ে, চোর যদি ধরা পড়ে চেয়ারা গিয়ে দেয়, কথা কন, পাইকারে হারে গড়ি দেয়। এখন লোকটা মনে মনে চিন্তা করতেছে আল্লাহর ওলি যদি চোর চোর বলে ডাক দেয় তাহলে আমি আজকে ধরা খায়া যাব। তিনি চিন্তা করছে অলি মানুষ পাও ধরে যদি মাপ চায় আল্লাহর ওলি মাফ করে দিবে। লোকটা যায় নিচে যায় জোড়া ধরছে, পা পা পায় নাই, পাশে বাজান কাল্লা। চোর চিন্তা করতেছে আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। চোর বলে আল্লাহ ধরলাম পা পাইলাম আমি কাল্লা, এটা কেমন মানুষ যার কাল্লা হলো নিচে, মাথা হলো বাজান উপরে, নিচের কাল্লা ছাড়িয়ে দিয়া পা মনে করো উপরে যায় এরকম করে বাজান ধরছে, পা পাইছে বাজান কাল্লা। তোর কম সুবহানাল্লাহ। চোর বলে আল্লাহ, দুনিয়ায় অনেক মানুষ দেখছি এক মানুষের দুই কাল্লা, পাও কই গেল? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, সিল্লায়া কন্মার হাওয়া। এবার সর বাদান ঘুমায় নাই, বের হইতে বাদান পারে নাই। যেই জায়গা হাত দেয় নিচে হাত দেয় পায়ে বাদান কাল্লা, উপরে হাত দেয় পায়ে বাদান কাল্লা। চোর চিন্তা করে গেল দুই জায়গায় হলো কাল্লা, আর পা গেল কোথায়? এমন করতে করতে মজে মাজান দিয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম। এবার চোর মনে মনে চিন্তা করতেছে, আহারে আল্লাহর ওলি এখন তো মসজিদে যাবে নামাজ পড়বার জন্য, দরজা খুলবে, আমি বের হয়া দৌড় দেব। আল্লাহর ওলি দরজা খোলে নাই, বাজান বের হয় নাই। আল্লাহর ওলি যায় নামাজের মাসাল্লাহ বিছাইয়া নামাজে দাঁড়াইয়া বলতেছে, কারোর যদি ইচ্ছা হয় আমার পিছনে এসে নামাজে দাঁড়াইতে পারো, চিল্লে এখন মারহাবা। আল্লাহর ওলি নামাজ শেষ, নামাজ শেষ করি আল্লাহর ওলি তসবিহ তসবিহ পাঠ করতেছে। বাজানদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলি যখন পড়াশোনা করতেছে, এমন সময় মুয়াজ্জিন সাহেব এসে বাজার ডাক ডেকে ডেকে বলতেছে, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলা। ওরে কি হলো আবার? ও ফ্যান বন্ধ করে দেন, ও ব্যান ফের ফের করতেছে, ব্যাপাক লোক আমাকে বাদ দিয়ে ওই দিক সার হয়েছি। এদিক টাকার চেহারা কি একবারে খারাপ নাকি? কি যেন বলতেছিলাম না। এবার মসজিদ এসে ডাক দিলে, ও আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলা, হুজুর গো ফজরের নামাজের রক্ত হয়েছে, আপনি আসেন ইমামতি করবেন না। আল্লাহর ওলি বলে, বাবা নতুন একটা ইমাম নিযুক্ত করে নামাজ আদায় করোগা, আজকে নামাজ আমি ঘরের মধ্যেই পড়ব। এবার তারা নামাজ শেষ করছে, এটির মধ্যে তিনজন লোক এসে বাজার নক করছে, ওগো আল্লাহর ওলি দরজা খোলে, চোর কিন্তু খাটের নিচে। চোর কোথায়? চোর কিন্তু খাটের নিচে। এবার তিনজন লোক নক করছে, দরজা খুলে দিছে, আপনার খাটের উপরে বসছে। এবার আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহকে বলতেছে, হুজুর আমাদের নতুন একটা মসজিদ নির্মাণ করছি, আপনার কাছে ইমাম চাইছি, আপনি একটা ইমাম দিবেন। ইমাম কই? ইমাম দেন। আল্লাহর ওলি বলল, বাবা চিন্তা করে না, ইমাম সাহেব রাত বারোটার পরে আমার ঘরে ঢুকছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ঘরে ইমাম ঢুকছে না চোর ঢুকছে? আরো জোরে।
চোর চিন্তা করে আল্লাহ এই ঘরের মধ্যে কোনো ইমাম নাই, রাত বারোটার সময় আমি ছাড়া তো কেউ ঢোকে নাই, আমাকে কি আল্লাহর ওলি দেখছে? আবার মনে মনে চিন্তা করতেছে আমাকে যদি দেখতো চিল্লা পাল্লা করতো, চোর চোর করে বাদান ধারা ধরতো, জোরকান ঠিক কিনা? আমার ভাইয়ের আমার এবার ওই তিনজন ব্যক্তি বলতেছো আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলা ইমাম কই? বলে টেনশন করো না, ইমাম আছে। কয় হুজুর ইমামকে দেখতে চাই। বলে ইমাম হলো খাটের নিচে। সুবহানাল্লাহ, জোরে কর। ইমাম কোথায়? এবার একজন বলে হুজুর সব ইমাম থাকে চেয়ারে বসে, খাটের উপর বসে, এটা কেমন ইমাম খাটের নিচে? কয় এ ধরনের ইমাম খাটের নিচেই থাকে। এবার একজন নিচের দিকে উকি মারে দেখে চোর ইন্দুরের মতো কুটি কুটি করে ছায়া আছে। কথা বুঝতেছেন না? একজন যা ডাকতেছে বলে হুজুর আইসেন, হুজুর আইসেন, হুজুর কি আসলে আসবে? হুজুর থর থর করে কাঁদতেছে, আসে না। বলে হুজুর এটা কেমন ইমাম, আর আমি আহ্বান করি সে আসে না। বলে এই হুজুর বের হবে না, এই হুজুর একটাই নিয়ে বের করা লাগবে। কথা বুঝতেছেন না? এরপরে যাই একজন বাজান হাত করে ধরছে, হুজুর আছেন, চোর আর এক হাতের পায়া ধরছে। মারহাবাতে জোর কর। আর একজন যায় হাত সেরাইছে, সেরা দিয়ে টাইনে যখন বের করছে, লোকটা এসে দাঁড়াইয়া বলে ওগো আল্লাহর ওলি, আমি যে চোর হয়া ঢুকছি এই কথা তো কারোর কাছে বলেনি, আপনি ওলি বলে সাব্যস্ত করেছেন। হুজুর আজকের থেকে তওবা করলাম, জীবনে চুরি করব না, ডাকাতি করব না, মিথ্যা কথা বলবো না, সুদ আর ঘুষ খাবো না, আল্লাহ যতদিন বাঁচা রাখবে আল্লাহর পথে জীবন কাটাবো। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহর ঘরে চোর হয়া ঢুকলেন, ওলি হয়া বাজান বের হয়া গেলেন। চিল্লে কন্যার হাওয়া। এই জন্য ওলি আল্লাহর সাথে আলেম ওলামাদের সাথে বাদান সুন্দর ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন। আলেম আল্লাহর নবী বললেন আল ওলামা ওয়ারাসুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়াইস, নবীর রুহানি সন্তান। চিল্লে এখন মারহাবা। ইসলাম এত একটা সুন্দর, ইসলাম এমন সুন্দর একটা ধর্ম। ইন্নাল দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো বাজান ইসলাম। ইসলামের চাইতে সুন্দর জিনিস বাজান নাই। আমরা শুনেছি, দেখবেন আপনার আপনার আমেরিকান যান, এরপরে বিভিন্ন ফ্রান্সে যান, বিভিন্ন দেশে ইলেকশন হইলে আট দশটা বিশটা যতগুলি দল আছে প্রত্যেকটা দলের নেতা নেত্রী একই মঞ্চে কথা কয়। কথা কয়।
একই প্রত্যেকটা দেশের অনেক দেশের নেতা নেত্রী, প্রত্যেকটা দশ বিশটা যতগুলি দল আছে, প্রত্যেকটা দলের নেতা নেত্রীরা একই মঞ্চে কথা বলে, একই মঞ্চে কথা বলে। কিন্তু আমাদের এই বাংলাদেশ, পাকিস্তান আর ভারতের মধ্যে এইগুলি নাই যে একই মঞ্চে প্রত্যেকটা দলের মানুষ কথা বলবে, সেই জিনিসটা নাই। তবে সেই জিনিসটা ইসলামের দৃষ্টিতে আছে। কোরআনের মাহফিলে আসলে সে সে দল করুক না কেন, একই স্টেজে প্রত্যেকটা দলের মানুষ একই স্টেজে মিলেমিশে বক্তৃতা দিতে পারে। কথা বল, তার প্রমাণ আজকে আজকে আমি নগদ প্রমাণ দেখা দিলাম। এই স্টেজ ছাড়া পৃথিবীর যত রাজনীতি মঞ্চ আছে, কোনো মঞ্চে আপনার আট দশটা দলের নেতা নেত্রী এসে বক্তৃতা দিতে পারবে না, আপনার মারামারি করবে। কথা কন। আর এখানে কোনো মারামারি আছে? দেখেন কি সুন্দর কৌশল বিনিময় হয়ে গেছে। মারহাবা একটু জোরে কর। আর কয়েক মিনিট আলোচনা করে দিই। রাখেন রাখেন। কি যেন বলতেছিলাম, খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের, আমার নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান সবচাইতে সুন্দর মানুষ ছিলেন হযরত হুযাইফা। তিনজন নবীর সাহাবী বাজান সুন্দর ছিলেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে দাহিয়াল কালবি বাজান রে তিনজন সাহাবী সবচাইতে ওই জামানার মধ্যে সবচাইতে বাজান সুন্দর ছিলেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিকির করেন লা ইলাহা।